আবাসিক হলে রাজনীতি নিষিদ্ধের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে ছাত্রদল। তবে ছাত্র শিবির দেখছে ইতিবাচকভাবে। এদিকে রাতে ঘোষিত মৌখিক সিদ্ধান্ত নিয়ে দিনভর বৈঠক করেছে বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট কমিটি। উপাচার্য জানিয়েছেন, হলে রাজনীতি না রাখার সিদ্ধান্ত বহাল থাকছে। সিদ্ধান্ত কার্যকরে রোড ম্যাপ তৈরিতে সব পক্ষের সঙ্গে আলোচনা চলছে বলে জানান উপাচার্য doctor Niaz Ahmed Khan।
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে রাজনীতি নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে বেরিয়ে আসে নারী শিক্ষার্থীরাও। তোপের মুখে হল পর্যায়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের কথা জানান প্রক্টর।
হল পর্যায়ে কোনো ছাত্র রাজনীতি চলবে না।
এই সিদ্ধান্ত কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে শনিবার দিনভর বৈঠক করে প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটি, যেখানে উপাচার্য, দুই উপ উপাচার্য, প্রক্টর সহ সব হলের প্রভোস্ট অংশ নেন। সন্ধ্যায় বৈঠক শেষে উপাচার্য জানান, আবাসিক হলে রাজনীতি নিষিদ্ধে শিক্ষার্থীদের দাবি বাস্তবায়ন করা হবে।
17 জুলাইয়ের যে সমঝোতাটা হয়েছিল তার আলোকে একটা পরিষ্কার আমরা একটা ডিক্লারেশন দিয়েছি। সেটি বাস্তবায়ন করবার জন্য এখন আমাদের যে কর্মপন্থা নির্ধারণ করতে হবে, এটা অনেক খুঁটিনাটি বিষয় আছে, আইনগত বিষয় আছে, আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড, সামনে যেহেতু ডাকসু আছে, আমরা সবাই ডাকসুর ব্যাপারে আগ্রহী, ছাত্র সংগঠনের বড় একটা দাবি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের হল পর্যায়ে যখন রাজনীতির রূপরেখা কেমন হবে ডাকসুকে কেন্দ্র করে, সেটাও একটা বিবেচনার বিষয় আছে। এই জন্য আমরা এখন যেটা করছি যে আজকে আমরা ওই বিস্তারিত কর্মপন্থাটা ঠিক করার চেষ্টা করছি, যেটা একটা গাইডলাইন আকারে আমাদের উপস্থাপন করা হবে।
তবে ভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্র সংগঠনগুলো। বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তের পক্ষে ছাত্র শিবির আর বিপক্ষে ছাত্রদল ও বাম সংগঠনগুলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাদেশ 1973 সালের, সেখানে কারোর রাজনৈতিক কিংবা সামাজিক অধিকার ক্ষুণ্ণ করার এখতিয়ার কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের নিপীড়ন কিংবা জবরদস্তিমূলক রাজনীতি করছে কিনা সেটি বিশ্ববিদ্যালয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কিন্তু এখতিয়ার আছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানতে চাইব তারা কোন এখতিয়ার বলে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছে।
আমরা শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্টের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় হল এরিয়ায় আমাদের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করি নাই। আবাসিক এবং হল এরিয়ায় পলিটিক্যাল প্র্যাকটিস না থাকার ব্যাপারে আমাদের রিকমেন্ডেশন বহু আগে থেকে ছিল। আমরা বলেছিলাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতিগুলো চলবে। আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে।
এদিকে ছাত্রদলের যে হল কমিটি ঘোষণার পর প্রতিবাদ হলো ক্যাম্পাসে, বিকেলে ছাত্রদলের সে ঘোষিত কমিটির সবাই ক্যাম্পাসে মিছিল বের করে, যেখানে ডাকসু নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয়ের এমন সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানায় ছাত্র সংগঠনটি। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।